গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি এই কথাটা বলাটা একটা হ্যাবিট হয়ে গেছে, অ্যাকচুয়ালি ভালো নেই। তার কারণ হচ্ছে এই যে আমার গলার অবস্থা যা দেখছো, তাতে প্রচণ্ড জ্বর আর ঠান্ডা লেগে যা তা অবস্থা হয়েছিল। এখন দুদিন ওষুধ খাওয়ার পর একটু বেটার আছি। তো বলতে হয় যে ভালো আছি, সুস্থ আছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এগুলো হ্যাবিট হয়ে গেছে বলা। তো যাই হোক, তো উঠেছি কিন্তু অনেক সকালে। আমি এমনিতেই লেট রাইজার, সকাল সকাল কখনো উঠি না। আমার বর উঠে যায় প্রায় পাঁচটা কি সাড়ে চারটে বা পৌনে পাঁচটা, কিন্তু আমার উঠতে উঠতে সেই সাড়ে ছটা। কিন্তু আজকে জানো আমি একেবারে উঠেছি পাঁচটায়। কারণ হচ্ছে গিয়ে আজকে আমার ক্যাম্প ছিল, অ্যানিম্যাল ক্যাম্প ছিল। নিজে রেডি হয়েছি, মেয়েকে রেডি করেছি, তারপর মেয়েকে স্কুলে দিয়েছি, তারপরে ক্যাম্পে গেছি। কত লক্ষ্মী মেয়ে হয়ে গেছি আমি, কিন্তু আমাকে কেউ লক্ষ্মী বলে না। এটা হচ্ছে আমার সবথেকে মন খারাপের বিষয়। আমার বাড়িতে তো বলেই না, বাড়িতে সারাক্ষণ বলে কি আমি নাকি মানে কোনো কাজটাই ঠিকঠাক করি না। হ্যাঁ, আমি রান্না করতে পারি না খুব, সত্যি কথা যে গুছিয়ে রান্না করার ব্যাপারটা আমার মধ্যে নেই, বা এটা আমি চেষ্টা করেও পারি না। খাওয়ার মতো মনে মনে হয় যেন দুটো খাওয়া নিয়ে তো বেঁচে থাকা, তা না, মানে ওদের কাছে হচ্ছে খাবো বলে বেঁচে আছি, আর আমার বিষয়বস্তুটা হচ্ছে বেঁচে আছি বলে খেতে হবে। তো আমি বেঁচে আছি বলে খেতে হয় সেই উদ্দেশ্যে রান্না করি, আর ওরা বেঁচে আছে বলে খায় না, ওরা খাবে বলে বেঁচে থাকে, তো সেই উদ্দেশ্যে ওরা খায়। তো সেই কারণে ওদের আমার খাবারটা পছন্দ হয় না ঠিকঠাক। আর তাতে যদি আমার উপর খুব একটা এফেক্ট পড়ে না, কারণ এই ওদের মন খারাপ বা ওদের ভালো লাগছে না এটা ভেবে আমি কিন্তু একেবারে জমিয়ে রান্না করতে বসে যাই না, আমার কোনো ইচ্ছে হয় না। আমার মনে হয় খেতে পারছে না, খিদে পাবে এমনি এমনি খাবে, অত খেতে পারছে না তাকে পাত্তা দিয়ে দিলেই খুব মুশকিল। নিজের কাজ বাজ সব মাথায় তুলে দিনটা শুধু ওই রান্নাই করতে হবে। তো সেই কারণে এটা গেল প্রথম কথা। ক্যাম্প করে এসে খুব আনন্দ হচ্ছে। ক্যাম্পে আজকে আমি কিছু ভ্যাকসিন করেছি, যেটা আমার খুব সাহসিকতার পরিচয় দিয়েছি বলে আমার নিজের মনে হচ্ছে। কারণ আমি ভ্যাকসিন করলেও খুব ভয়ে ভয়ে করি, আজকে আমার না খুব একটা ভয় টয় লাগেনি। আজকে আমি বেশ ব্রেভ গার্লের মতো ভ্যাকসিন করেছি, যেটা আমার কাছে খুব আনন্দদায়ক। বাড়ি এসে অনেক দেরি হয়ে গেল, এখন প্রায় একটা পনেরো বাজতে চললো, কিন্তু ফ্রেশ হয়ে একেবারে রান্না বসালাম এই মাত্র। খেতেও অনেকটা লেট হবে, যদিও আমরা একটু লেটে লেটেই খাই, প্রায় আড়াইটা তিনটের সময় খেতে বসি। যখন মানুষ ঘুমিয়ে উঠে চা খায় তখন আমরা ভাত খাই, তো সেটা কোনো ম্যাটার না, খিদে পেলে খাই, খিদে না পেলে খাই না, ঠিক আছে? তো তোমরা কেমন আছো? প্রচণ্ড গরম পড়েছে, হ্যাঁ, আর এই গরমে সব থেকে মজার বিষয় হচ্ছে ওই যে দুমদাম কোল্ড ড্রিঙ্ক কিনে খেয়ে নিচ্ছি, যেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতি করছে। কারণ আমি এই বিষয়টা নিয়ে বেশ ভুগলাম, আর সেই কারণে ভালো মতো রিয়েলাইজ করতে পারছি। আর সেই জন্য তোমাদেরকেও বলছি যে দুমদাম কোল্ড ড্রিঙ্ক খেও না, ফ্রিজ থেকে একেবারে ডিরেক্ট জল বের করে খেও না, কারণ আমি কিন্তু খুব কষ্ট পেলাম কয়েকটা দিন, গলা নিয়ে প্রচণ্ড কষ্ট পেলাম।
দুদিন আমি সারা সারা রাত্রি ঘুমোতে পারিনি, শুধু বসেছিলাম রাত্রিবেলা, মানে শুলেই এত গলা ব্যথা করছে যে আমি ঘুমোতেই পারছি না। তো এরকম একটা সিচুয়েশান দুদিন গেল, তারপর আজকে অনেকটা বেটার আছে। আর ক্যাম্প করতে গেছিলাম তো আর একটু ভালো আছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমটাকে এনজয় করো। গরমটা সারাক্ষণ উফ কী গরম কী গরম করো না, গরম এনজয় করো বস। আমরাও এনজয় করছি, আমাদের বাড়িতে এসি নেই, আমরাও কিন্তু এরকম একটা এই যে অ্যাসবেস্টাস বলো বা টিন বলো, এরকম একটা চালের মধ্যে চার দেওয়ালে ঘিরে বসবাস করছি। মানে আমাদের বাড়িতে কিন্তু অসহ্য রকম গরম, তোমরা যে কেউ এসে থাকতে পারবে না। আর যারা এসিতে থেকে অভ্যস্ত তারা তো পারবেই না। আর এই যে একটা টেবিল ফ্যান যেটা চলছে সারাক্ষণ, মনটা হচ্ছে আসল রাজা, মনটা ঠিক করতে হবে। মন যদি তোমার ঠিক থাকে তাহলে গরমও করবে না, শীতও করবে না। আমরা তো দিব্য আছি, তোমরাও দিব্য থাকো। একদম ফেসবুকে পোস্ট করবে না উফ কি গরম কি গরম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।